Sandeshkhali কাণ্ডের পর 24 দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু কোথায় শেখ শাহজাহান সেই প্রশ্নের উত্তর যখন মেলেনি, একইভাবে আজ সবার নজর রয়েছে শেখ শাহজাহান, যাকে ইডির তলব করা হয়েছে, ইডির তরফ থেকে হাজিরা দেওয়ার জন্য বলা হয়েছিল, একেবারে তার বাড়ির সামনে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছিল। সত্যি কি হাজিরা দেবেন শেখ শাহজাহান, জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন, সেই প্রশ্ন উঠছে। আমরা আমাদের প্রতিনিধি প্রকাশ সিরা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রকাশ, শেখ শাহজাহান তার তরফ থেকে বা তার আইনজীবীর পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়েছে? হাজিরা কি আজ দিতে চলেছেন তিনি?
দেখো, তুমি যে প্রশ্ন করছো তার উত্তর কারোর কাছে নেই। ইডি আধিকারিকরা জানাচ্ছেন, 5 মিনিট আগেই তাদের সঙ্গে কথা হয়েছিল, তারা যেটা জানাচ্ছেন তাদের সঙ্গে এখনো কোনো কমিউনিকেশন করা হয়নি। অর্থাৎ শাহজাহান, তার আইনজীবী বা কোনোভাবে তাদের কাছে কোনো কমিউনিকেশন আসেনি যে শেখ শাহজাহান আজকে হাজিরা দেবেন কিনা। তোমার মনে থাকবে 25 তারিখ তার বাড়িতে কিন্তু নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছিল, যেদিন তল্লাশি অভিযান চালানো হয় এবং সেই তল্লাশি অভিযানের শেষে আমরা দেখলাম ইডি আধিকারিকরা বাড়ির বাইরে, যেহেতু বাড়িতে কেউ ছিল না, নোটিশ টাঙিয়ে এসেছিলেন 29 তারিখ সকাল 11টা নাগাদ শেখ শাহজাহানকে ইডি দপ্তরে হাজিরা দিতে হবে এবং 11টা বাজতে আরো 50 মিনিট বাকি, ইতিমধ্যেই ইডি অফিসার আসতে শুরু করেছেন। তার জন্য অর্থাৎ শেখ শাহজাহানের যদি হাজিরা দেন তার জন্য কিন্তু প্রশ্নের তালিকা তৈরি রয়েছে। মূলত তোমার মনে থাকবে যে জ্যোতিপ্রিয় মল্লিক যে চিঠি লিখেছিলেন সেখানে কিন্তু শেখ শাহজাহানের নাম ছিল এবং তিনি পরিবারের সদস্যদের সেই চিঠিতে নির্দেশ দিয়েছিলেন যে শেখ শাহজাহানের কাছ থেকে কত টাকা নিতে হবে। এখানেই ইডি আধিকারিকদের প্রশ্ন শেখ শাহজাহানের কাছে যে কেন জ্যোতিপ্রিয় মল্লিক তার কাছ থেকে এই কোটি কোটি টাকার চাইছিলেন বা নেওয়ার কথা লিখেছেন, তাহলে তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কাজ করতেন। প্রাথমিকভাবে যেটা ইডি সূত্রের খবর যে বিপুল অঙ্কের টাকা বিদেশে পাঠানো হয়েছে, রেশন বন্টনের টাকা, এবং যে ঘটনা ঘটেছিল তোমার মনে থাকবে ইডির যে অভিযোগ, সরাসরি লিখিত অভিযোগে তারা অভিযোগ করেছিলেন যে যে সময় তারা শেখ শাহজাহানের বাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন তার মোবাইল ফোনের টাওয়ার লোকেশন সেই বাড়ির ভেতরে, এবং তিনি ফোন করে কিন্তু মানুষকে সেখানে ডেকেছিলেন। তারপরেই দেখা যায় যে ট্রাকে করে 1000 লোক সেখানে পৌঁছে যায় এবং ইডি আধিকারিকদের উপরে হামলা চালানো হয়। তারপর থেকে কিন্তু এখনো ইডি অফিসারদের মোবাইল ফোন খুঁজে পাওয়া যায়নি, ল্যাপটপ খুঁজে পাওয়া যায়নি, বেশ কিছু নথি যে ব্যাগে ছিল সেই ব্যাগ খুঁজে পাওয়া যায়নি। তাকে প্রশ্ন করা হবে। কিন্তু এটা সবচেয়ে বড় প্রশ্ন যে আজকে শেখ শাহজাহান আসবেন কি না। ইতিমধ্যেই ইডি আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং তারা প্রস্তুত রয়েছেন, তৈরি রয়েছেন। শেখ শাহজাহান যদি আসে তাহলে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তিনি যদি না আসেন তার কোনো প্রতিনিধি দিয়ে তিনি কোনো চিঠি পাঠান, সেই প্রতিনিধিকেও কিন্তু জিজ্ঞেস করবেন ইডি আধিকারিকরা যে শেখ শাহজাহান কোথায় রয়েছে। সব মিলিয়ে শেখ শাহজাহানের বাড়ি থেকে যে সমস্ত নথি পাওয়া গেছিল, তুমি জানো, বেশ কিছু আনরেজিস্টার্ড দলিলের কপি পাওয়া গেছিল, তার বাড়ি থেকে কিছু লাইসেন্স পাওয়া গেছিল, ভিসার সার্টিফিকেট পাওয়া গেছিল, নন কন্টেস্টেড যে পঞ্চায়েত ইলেকশনে তালিকা, সেই তালিকা পাওয়া গেছিল। সেই সমস্ত নথি দেখেও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে চান ইডি আধিকারিকরা। কিন্তু সব মিলিয়ে আজকে সবচেয়ে বড় প্রশ্ন যে শেখ শাহজাহান, যাকে সেই ঘটনার দিনের পর থেকে দেখা যায়নি, খুঁজে পাওয়া যাচ্ছে না, নিরুদ্দেশ, তার মোবাইল ফোনে তাকে পাওয়া যাচ্ছে না, সে আজকে আসবেন কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
ধন্যবাদ প্রকাশ।